অভিনেত্রী তানিয়া আহমেদের প্রথম বিয়ে হয়েছিল এসএসসি পরীক্ষার পর। খুব ছোট বয়সেই তার বিয়ে হয়ে যায় এবং সেই ঘরেই তার এক পুত্র সন্তানের জন্ম হয়। সেই সময় তানিয়া তার ছোট সন্তানকে নিয়ে যে কতটা কষ্ট করেছেন, সেই সংগ্রামের কথা তিনি একসময় ক্যামেরার সামনে তুলে ধরেছিলেন। তানিয়া বলেন, আমি যখন মডেলিং করতাম তখন আমার সময়কার নায়িকারা তাদের শখের জিনিস কিনত মডেলিংয়ের পয়সা দিয়ে, কিন্তু আমি তা দিয়ে আমার ছেলের খরচ চালাতাম, কারণ আমি তখন বাবা মার সাথেই থাকতাম। তারা ছিলেন আমার মানসিক সাপোর্টার, কিন্তু আমার আর আমার ছেলের খরচ আমি নিজেই চালাতাম, কারণ মা বাবা থেকে টাকা নিতে চাইতাম না। আমার ব্যাগে বাড়তি পয়সা থাকতো না, খরচ হয়ে যাবে এই ভয়ে। ছেলেকে স্কুলে দিয়ে বাসায় আসতাম না, টাকা খরচ হবে তাই। ছেলের স্কুলের কাছেই ছিল সুইটির বাসা। আমি ছেলের স্কুল টাইমে সুইটির বাসায় গিয়ে বসে থাকতাম। যখন ইনকাম করতাম না তখনও বাসা থেকে এক পয়সাও নিতাম না। এমনও অনেক দিন গেছে, এমন কিছু নাটকে কাজ করেছি যা মন থেকে সায় দিত না, কিন্তু টাকার জন্য করতে হয়েছে। এজন্য আমাকে অনেক অপছন্দের নাটকেও আপনারা দেখেছেন। প্রথম স্বামীর বিচ্ছেদের প্রায় অনেক বছর পর 1999 সালে তানিয়া বিয়ে করেন সঙ্গীত শিল্পী এসআই টুটুলকে, কিন্তু সেই সংসারেও তিনি সুখ পাননি।